বাংলাদেশ স্বাধীন, স্বাধীন।
বলেন, সবাই বলেন, সবার প্রচার হবে, সবাই বলেন, বলেন।
আমার ভাইয়ের রক্ত আমরা
মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
আরেকজনের কাছে দেন, আরেকজনের কাছে দেন।
রক্ত বৃথা যেতে দেবো না, বৃথা যেতে যায়নি। আমরা আমাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছি, এটাই বলে।
এই মোবাইল আপনারা ভেঙেছেন, তাতে কোনো কষ্ট নেই।
করলাম।
সবাই বলেন, সবাই, সবাই।
আজকে আমাদের মনে আজকে আমাদের মনে ঈদ জাগছে, এমন ঈদ কোনোদিন হয় নাই।
এই সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
আমরা অনেক খুশি আছি, আমরা এই হাসিনাকে নামিয়ে খুব খুব খুশি আছি। অনেক ছাত্রকে মেরেছে, অনেক থেকে এবং খুনি হাসিনাও এবং জামাত ইসলাম সবাইকে মেরেছে, জেলে ঢুকিয়েছে।
খুনি হাসিনা।
ওর ফাঁসি চাই, ফাঁসি চাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি।
এবং দেলোয়ার হোসেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে ও মেরেছে, ওর আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সবাই বলেন, সবাই বলেন, সবাই।
আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশের এই স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার, সে বাংলাদেশের যত ছাত্রকে নিহত করেছে, তার এভাবে পতন হওয়া উচিত ছিল। এবং আমরা চাই তাকে যেন ফাঁসির দড়িতে ঝুলিয়ে মারা হয়।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ, এবার বলেন, এবার বলেন। মিছিল যাচ্ছে তো, পিছের ব্যাকগ্রাউন্ডটা
ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের দেশে বিখ্যাত আলেম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা কি নাটকীয়ভাবে তারা খুন করেছে, ডাক্তারের মাধ্যম দিয়ে তারা ইনজেকশন পুশ করে খুন করেছে। আমি গেছিলাম দেলোয়ার হোসেন সাঈদী সে লাশ দেখতে, আমি সেখানে জানাজায় গেছিলাম। হাজার হাজার ছাত্র, হাজার হাজার জনগণ, হাজার হাজার লক্ষ লক্ষ মা বোন, এমন কোনো মা বোন নেই যে তার জন্য কান্না করিনি। এই হাসিনা সরকার মীর কাদেরকে, আমাদের জামাতের বড় বড় নেতৃবৃন্দকে এবং ছাত্র শিবিরের বড় বড় ভাইদেরকে, আপনারা জানেন এখনো আমাদের ছাত্র শিবিরের বড় বড় ভাইরা তারা ঝিনাইদহ কারাগারে আছে। তারা নাটকীয়ভাবে অস্ত্র মামলা দিয়ে, গুম মামলা দিয়ে আমাদের ভাইকে তারা বিচার করাচ্ছে। ইতিমধ্যে জানেন আমাদের রংপুরের আবু শহীদ ভাই শহীদ হয়েছে, তারই পুলিশ সে বরখাস্ত হয়েছে, তার মামলায় এজাহার হয়নি, ছাত্রদের নাম দেওয়া হয়েছে। ইতিমধ্যে তার ওই মার্ডারের মামলা, যেখানে পুলিশ নাকি বরখাস্ত হয়েছে, সাধারণ ছাত্রদেরকে আসামি করা হয়েছে, সাধারণ ছাত্রদেরকে জেল জুলুম করা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের আইনের 17 বছরের ছেলে, সে ইন্টারমিডিয়েটের ছাত্র, তাকে নিয়েছে এই হাসিনা সরকার, তাকে রিমান্ড দিয়েছে 7 দিনের। এটা বাংলাদেশের জনগণ জানে।
হাতে।
আমরা আরো দেখেছি আমাদের অনেক ছাত্র ভাইদেরকে,
দড়ি বাঁধতে কোর্টে তুলেছে, দড়ি হাতে দড়ি বাঁধতে।
এবং দড়ি বাঁধতে কোর্টে তুলেছে।
আমাদের অনেক ভাইকে তারা মাজায় দড়ি পড়িয়েছে। শেখ হাসিনা সরকার, তুমি মনে রেখো, এই ক্ষমতা চোর তোমার থাকবে না। আজকে এই জনগণ তোমাকে বুঝিয়ে দেবে।
নাই, নাই, থাকবে নাকি? নাই, অলরেডি নাই।
তুমি তো বাংলাদেশে ক্ষমতায় নাই।
ইন্ডিয়ায় বলা হয়েছে, ইন্ডিয়ায়, ভারতে।
ভারতে ভারতে
হিসেব হবে। তুমি কোথায় যে পালাবা?
মোদির কাছে বলে গেছে, ভারতের মোদির কাছে।
তুমি মোদির কাছে যাবা, মোদিও তোমাকে বাবা তোমাকে ঠাঁই দিতে পারবে না।
মোদি বাবার কাছে চলে গেছে। লজ্জায় বাঁচি না,
তুমি মনে রেখো,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
লজ্জায় বাঁচি না,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
হাসিনাকে বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।
ওর আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বলেন বলেন,
দীর্ঘ 15 বছর পরে প্রথম আমরা একটা বিজয়ের উল্লাস পেয়েছি। সবাই উপলক্ষে সবাই খুশি।
কেমন লাগছে এখন? আপনাদের দাবি কি? এখন কোনো দাবি আছে থাকলে বলেন।
শেখ হাসিনার ফাঁসি চাই,
এখন আমাদের বর্তমানে তাদের একটাই দাবি, তাদের দাবি ফাঁসি চাই, তাকে
চাই, দাবি তার ফাঁসি চাই।
হাত উঁচু করো বাবা, বাবা হাত উঁচু করো, বাবা হাত উঁচু করো।
ফাঁসি দেওয়া হোক। ওবায়দুল কাদের, শেখ হাসিনা, হাসান মাহমুদ, এই তিনজনকে ফাঁসি দেওয়া হোক, আমাদের তাই ইচ্ছা।
গুড গুড গুড, সাব্বাস, তুমি হচ্ছে মুক্তিযোদ্ধা।
ওবায়দুল কাদের কোথায় পালিয়েছে?
সামনে সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
খেলা হবে, খেলা হবে।
ভাই
আমি
কিছু বলবেন একটু প্লিজ? একটু কেমন লাগছে? একটু একটু আগে আসেন, পরিচয় দেন। এখানে একটু আগে আসেন, আর একটু আগে আসেন। দাঁড়ান দাঁড়ান, আলাদা একটা শট নেই, দাঁড়ান।